ভাবতে খুব অবাক লাগছে, আমি আমার প্রিয় দেশ ছেড়ে চলে যাচ্ছি আর এক দেশে। অন্য দিনের ন্যায় আজকে আমাদের মনটা ভালো নয়। ভাবছেন কেন? কারণ আজকে যে আমি চলে যাচ্ছি, আমার যাবার সময় হয়ে গেছে। আমার মাতৃভূমি ছেড়ে, আমার প্রিয় গ্রাম ছেড়ে, আমার কাছের মানুষগুলোকে ছেড়ে আমি চলে যাচ্ছি। আজকে যে আমাদের মনটা বড্ড খারাপ। একটা মানুষ যখন তার এলাকা ছেড়ে চলে যায়, তার জন্ম স্থান ছেড়ে চলে যায়, তখন যে কতটা কষ্ট পেতে হয়, যে ছাড়ছে শুধুমাত্র সেই জানে। এই রাস্তাটা কত চেনা, প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করা হয়। এই রাস্তার সাথে জড়িয়ে আছে অনেক স্মৃতি। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা গাছ। আমি চলে যাচ্ছি, তবে রেখে যাচ্ছি স্মৃতি, যে স্মৃতিগুলো আমাকে বারবার কাঁদাবে। এটা হচ্ছে বামুন্দি বাজার। এই বাজারে হচ্ছে আমার আনাগোনা। প্রায় সময় আমি এই বাজারেই থাকি। তবে আজকে ঘোরার জন্য যাচ্ছি না। ঢাকার উদ্দেশ্যে বাস বামুন্দি থেকে রওনা দেবে, আর সেই অপেক্ষায় আমরা বসে আছি। আমার সাথে আছে তারেক, স্বাধীন, আমার আব্বু আসছে এবং আমার খালাতো ভাই। তবে সবাইকে দেখাতে পারছি না। বাস চলে এসেছে, আমি চলে যাচ্ছি। আমি আমার ভারাক্রান্ত মন নিয়ে, আমার হাসি খুশি মনটা আমার বাড়িতে ফেলে রেখে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আমি চাইলে সবাইকে বলে দিতে পারতাম, কিন্তু না, আমি আমার কাছের মানুষগুলোকে না বলে হুট করে চলে যাচ্ছি। কারণ তাদের সাথে দেখা করলে, তাদের সাথে কথা বলে গেলে হয়তো আমার অনেক কষ্ট লাগবে। তাই আমি আমার মনের কষ্টগুলো মনের ভিতর রেখে হুট করে আমি চলে যাচ্ছি সবাইকে না জানিয়ে। ইতিমধ্যেই আমি পৌঁছে গেলাম ঢাকায়। আমার সাথে আছে আমার খালাতো ছোট ভাই, যে কিনা ঢাকায় থাকে। তো সে আমার চেহারাটা দেখে বুঝেছে যে আমার ভারাক্রান্ত মন। তাই সে আমাকে বলে যে চলেন ভাই একটু বাহিরে যাই, দুজন ঘুরলে একটু মনটা ফ্রেশ হয়ে যাবে। তো আমিও ভাবলাম যে রাত 2টার সময় ফ্লাইট যেহেতু, তো বিকেলবেলা একটু ঘুরি না, দেখি মনটা ভালো হয় কিনা। তাই একটু ঘোরাঘুরি আর কি।
এখন বাজে রাত 9টা। তো আমার এখন এয়ারপোর্টে যাওয়ার সময় হয়ে গেছে, তাই আমি এয়ারপোর্টে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। ইতিমধ্যেই আমি এয়ারপোর্টের ভিতরে অবস্থান করছি। কিছুক্ষণ আগে আমার যে সমস্ত মালগুলো ছিল সেগুলো আমি বুকিংয়ে দিয়ে ফেলেছি। আমি অপেক্ষায় আছি কখন আমার ইমিগ্রেশন হবে। ইমিগ্রেশনের অপেক্ষায় আমি আছি। অবশেষে আমি প্লেনের জন্য অপেক্ষা করছি। এরপর আমি প্লেনে উঠে পড়লাম আর আমার সিট খুঁজতে থাকলাম। দেন আমি সিট খুঁজে পেয়ে গেলাম। একটা কথা বলে রাখি, প্লেন কিন্তু আমাদের জন্য সুখের ভ্রমণ না, আমাদের জন্য অনেক দুঃখের একটা ভ্রমণ। ভাবতে খুব অবাক লাগছে, আমি আমার প্রিয় দেশ ছেড়ে চলে যাচ্ছি আর এক দেশে। এটা হচ্ছে ঢাকা শহর। প্রত্যেকটা আলো যেন আমাকে ডাকছে, আমাকে বলছে, জল জল করে তার ভাষা প্রকাশ করছে, যেও না, যেও না সাজ্জাদ, তুমি যেও না, থেকে যাও। আমি সত্যি মায়ায় পড়ে গেছি আমার দেশের। আমার ইচ্ছা করছে না, তবুও যেতে হচ্ছে, কারণ আমি যে পরবাসী, আমার যে কোনো অধিকার নাই দেশের প্রতি। দীর্ঘ 5 ঘন্টা পর আমি পৌঁছে গেলাম সৌদি আরব রিয়াদে। আমাকে ডাকছে সৌদি আরব, বলছে welcome, আসো আসো, তোমার জন্য অপেক্ষা করছি, তুমি আসবা, তুমি তোমার দেশকে ভুলে যে আমার দেশে পড়ে থাকবা, এটাই তো আমি চাই, এসো, তোমাকে জানাই welcome. আমি এয়ারপোর্ট থেকে নেমেই বাহিরে অপেক্ষা করছি আমার প্রিয় মানুষদের জন্য, আমার রুমমেটদের জন্য। আজকে আমাকে নিতে আসবে বাবু ভাই এবং তার মামা রনি এবং শিপন। তো তাদের জন্যই আমি অপেক্ষা করছি। কিছুক্ষণ পরেই দেখলাম যে তারা চলে আসছে। ওই যে পেছনে গাড়িটা আছে, ওই গাড়িতে করেই তারা আসছে আমাকে নিতে। এই যে বাবু ভাই, সে ভিডিও করছে আমার, কারণ আপনারা জানেন যে তারও একটা পেজ আছে, তো তার পেজে আমার ভিডিও দেওয়ার জন্য সেও ভিডিও করে নিচ্ছে। অবশেষে আমরা রওনা দিলাম আমাদের বাসার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে শিপন, বাসা হচ্ছে টাঙ্গাইলে। সে বলে নাকি তার ঘুম ঘুম চোখ নেই, সে আমাকে নিতে আসছে। আর এটা হচ্ছে রনি, ছোট ভাই রনি, অনেক ভালো ভদ্র একটা ছেলে। এর বাসা হচ্ছে মানিকগঞ্জে। আর এটা হচ্ছে বাবু ভাই। তো বাবু ভাইকে অনেকেই চেনেন, নিয়মিত ভিডিও করেন।
তো এটা হচ্ছে বাবু ভাইয়ের মামা। ইনি আমাদের কোম্পানিতে যে গাড়িটা আছে এই গাড়ির ড্রাইভিং করেন। আমরা এখন এয়ারপোর্টের সামনের রাস্তা দিয়ে যাচ্ছি। এদেশটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বাট আমার দেশকে ভুলে যাওয়ার মতো কোনো কিছুই এদেশে তৈরি হয় নাই। প্রায় 20 মিনিট পর আমি আমাদের বাসায় পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন রনি এবং শিপন আমার যে কার্টুনটা আছে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, বাট এটা অনেক ভারী, ওরা বোঝে নাই, তাই একটু কষ্টই হচ্ছে। এই প্রবাসে আসার পরেই একটা জিনিস মাথায় ঢুকিয়ে নিয়েছি যে বন্দুকের গুলি মিস হতে পারে, বাট আমার ডিউটি আর মিস হবে না। আমি চাইলেও আর এদিক সেদিক ঘোরাফেরা করতে পারবো না, আমি এখন বন্দি হয়ে গেছি।
অবশেষে বুঝলাম আমি, একটা উড়ন্ত পাখি খাঁচায় বন্দি করে রাখলে যতটা ছটফট করে, ঠিক তেমনটাই আমার ভিতরে ছটফট করছে। তবে কি আর করার, কিচ্ছু করার নাই, এভাবে হয়তোবা মানিয়ে নিতে হবে। আর ওই যে ভুলে গেলে চলবে না, আমি একজন পুরুষ মানুষ, আমাকে কম্প্রোমাইজ স্যাক্রিফাইস করে চলতে হয়।